আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর্নিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম বট থেকে কিভাবে আর্নিং করবেন। তো ডিসক্রিপশন বক্সে আমার এই Referral Link-টি থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে ঠিক এইভাবে। তো আপনারা আমার ডিসক্রিপশন লিঙ্ক বক্সে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে টেলিগ্রামের মধ্যে, রিডাইরেক্ট করে সরাসরি। আমি আপনাদেরকে আবারও বলছি, এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনারা যখনই ক্লিক করবেন আপনাদেরকে সরাসরি টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে। আপনাদের এর জন্য প্রয়োজন একটা টেলিগ্রাম অ্যাপস এবং টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট প্রয়োজন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা এ দেখতে পাচ্ছেন কুইক ক্যাশ। তো স্টার্ট কুইক ক্যাশ এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে টেলিগ্রাম আর্নিং বট। তো এই আর্নিং বটের যদি আপনারা ইনকাম করতে চান তাহলে অবশ্যই এখনই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন এবং ইনকাম স্টার্ট করে দিন। তো আমি আপনাদেরকে সব কিছু দেখাবো স্টেপ বাই স্টেপ, লাইনে থাকুন। তো এরপরে ইন্টারফেস চলে আসবে এরকম ক্লিক করার মাত্রই। তো আমি এখান থেকে একদিনে আর্নিং করেছি পাঁচ ডলার। আর আপনারা এখান থেকে মানে প্রতিদিন পঁয়ত্রিশটা মতো কাজ করতে পারবেন, আর যার পরিমাণ হচ্ছে প্রায় পাঁচ ডলার বা এরকম সামথিং। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করবেন। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন টাস্ক নামে যে অপশনটি রয়েছে দুই নাম্বারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনার ডেইলি চেক ইনটা কমপ্লিট করে নেবেন। ডেইলি চেক ইনের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে একটি অ্যাড আসবে। এই অ্যাডটাকে আপনারা মানে ফুললি পনেরো সেকেন্ড দেখবেন। ফুললি পনেরো সেকেন্ড দেখার পরে এই যে continue, click to continue get reward, এখানে কন্টিনিউ যে অপশনটি রয়েছে কন্টিনিউর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাদের একটি অ্যাড শো করবে। সেই অ্যাড শো করার পর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসা মাত্র আপনাদের ডেইলি চেক ইনটা কমপ্লিট হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে দশ সেন্ট পেয়ে যাবেন। ডেইলি চেক ইন দশ সেন্ট। এরপরে দুই নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রিমিয়াম অ্যাড। এটা আমি একটু পরে দেখাবো। আমরা এরপরে তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপ গ্রুপ বা চ্যানেলে জয়েন করলে আপনি পাবেন দশ সেন্ট। তাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করলে পাবেন এখান থেকে পনেরো সেন্ট, এটা একবার করেই পাবেন। আর ডেইলি চেক ইন প্রতিদিন পাবেন। আর এই দুটো অ্যাড দেখতে পাচ্ছেন, লিঙ্ক অ্যাড এবং প্রিমিয়াম অ্যাড, এগুলো আপনারা প্রতিদিন পাবেন। লিঙ্ক অ্যাড পাবেন দশটা, প্রিমিয়াম অ্যাড পাবেন তিরিশটা। তো লিঙ্ক অ্যাডগুলো কীভাবে দেখবেন, লিঙ্ক অ্যাডের মধ্যে জাস্ট ক্লিক করবেন, আপনাদেরকে সরাসরি অ্যাডের মধ্যে নিয়ে যাবে। অ্যাড দেখা শেষে ব্যাক চলে আসবেন। ঠিক সেমভাবে আপনারা দশ বার এই কাজটি করবেন।
যখনই আপনারা এই কাজটি দশ বার করবেন, আপনাদেরকে দশ বারের জন্য পাঁচ সেন্ট করে ছয় সেন্ট করে ক্রেডিট দেওয়া হবে, ঠিক আছে? ছয় দশে ষাট সেন্ট। তো আমরা এই প্রিমিয়াম অ্যাডের লিঙ্ক অ্যাডের থেকে আমরা ষাট সেন্ট আর্নিং করলাম। এখন আমরা প্রিমিয়াম অ্যাডে যাব। তো প্রিমিয়াম অ্যাডে যখনই ক্লিক করব তখন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা পনেরো সেকেন্ড অ্যাডটিকে দেখতে হবে। এই পনেরো সেকেন্ড অ্যাডটিকে দেখার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন click to get the reward continue অপশনের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করা মাত্র আপনাদেরকে সরাসরি একটি অ্যাডের মধ্যে নিয়ে যাবে। জাস্ট অ্যাডটাকে দেখার পরে আপনারা ব্যাক চলে আসবেন, আপনাদের রিওয়ার্ড ইন হয়ে যাবে, অর্থাৎ আপনারা ক্রেডিট পেয়ে যাবেন পাঁচ সেন্ট। তো এভাবে আপনারা এখান থেকে তিরিশটা অ্যাড দেখতে পারবেন, যার পরিমাণ হচ্ছে চিন্তা করেন প্রায় পঁচিশ দুই ডলার, প্রায় হচ্ছে এক ডলারের উপরে, দুই ডলারের মতো, প্রায় দুই ডলারের মতো এখান থেকে আর্ন করতে পারবেন। তো সব মিলে যাই হোক, এখানে আমার দুই তিন নম্বর যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে রেফার। তো এখান থেকে আমি এ পর্যন্ত দুইটা রেফার করেছি, যার জন্য ষাট সেন্ট পেয়েছি। একটা রেফারের জন্য আপনারা তিরিশ সেন্ট করে পাবেন। আপনারা নিজে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে রেফার করবেন। আর চার নম্বরের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সাপোর্ট। যদি এই অ্যাপসে আপনার কোনো প্রবলেম হয় তাহলে তাদের সাথে কথা বলতে পারবেন, ফেসবুক এবং টেলিগ্রামের মাধ্যমে আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। পাঁচ নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উইথড্রল সিস্টেম। এখানে উইথড্রল করতে পারবেন হচ্ছে সর্বনিম্ন বিশ ডলার এবং সাথে প্রয়োজন হবে দশটি রেফার, ঠিক আছে? আমার এখন পর্যন্ত এখানে ছয় ডলারের মতো আছে, পঁয়ত্রিশ সেন্টের মতো। আমার বিশ ডলার যখন হবে এবং দশটি রেফার হবে তখন আমি উইথড্রল করতে পারবো। উইথড্রল করতে পারবো বিকাশ, নগদ, রকেট এবং বাইন্যান্সের মাধ্যমে, ঠিক আছে? আর এখানে আপনার বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স সিলেক্ট করবেন। আর এখানে আপনার নাম্বার দেবেন, সে নগদ হলে নগদ নাম্বারটা দেবেন। আর এখানে আপনারা হচ্ছে উইথড্রলে ক্লিক করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টপ ফাইভ উইথড্রল, মানে এই যে তারা উইথড্রল যে দিয়েছে তাদেরকে সেই পেমেন্ট প্রুফটা তারা দিয়েছে। এখানে নগদে একজন পেয়েছে আট ঘন্টা আগে একশো সাতাশ ডলার, এরপরে আপনার হচ্ছে রাফিউল ইসলাম একশো তিরিশ ডলার। যাই হোক, এখানে একটি পেমেন্ট প্রুফ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনারা অ্যাপ অন করা মাত্র আপনারাও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আর্নিং রিগার্ডেড ভিডিও আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করে রাখি, আপলোড দিয়ে থাকি। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, এই লিঙ্ক দিয়ে এখন একটি ইনকাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম স্টার্ট করে দিন। অবশ্যই লিঙ্ক দিয়ে ইনকাম করতে ভুলবেন না, আমার লিঙ্ক ইউজ করতে ভুলবেন না। এখান থেকে আপনারা ফ্রিলি ফ্রিতে যেহেতু ইনকাম পাচ্ছেন, ইনকাম স্টার্ট করে দিন। দেখাবে নেক্সট ভিডিওতে। সে বন্ধু ভালো।